প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগে অর্থাৎ জেলা পরিষদ শাখার বাংলাদেশ সচিবালয় ঢাকা এলজিইডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পারছেন এখানে 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 1 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার এবং জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, 16 নভেম্বর প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার বিভাগের ধীন জেলা পরিষদসমূহ রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিম্নোক্ত শূন্যপদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা বর্ণিত শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশি ভুক্তনায়কদের নিকট থেকে lgd.teletalk.com BD আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বিধি অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 44টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের সিভিল ও পানি সম্পদ কৌশলের বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী বেতন স্কেল 16,000 টাকার থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে 10, এটা হচ্ছে 49টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং ও সিভিল উড বা কনস্ট্রাকশন এনভায়রনমেন্টাল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। তো এখন আবেদন করার ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। আবেদনকারী বয়স 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এসএসসি বা সমমান সনদের বয়স নির্ধারণ করা বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। স্থানীয় সরকার, জেলা পরিষদ কর্মকর্তা এবং কর্মচারী চাকরি বিধিমালা 1990 এর অনুযায়ী নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ ও নিয়মাবলী পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তারপর জেলা পরিষদের আইন 2000, স্থানীয় সরকার কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা 1990, জেলা পরিষদ কর্মচারী ভবিষ্যৎ তহবিল আনুষ্ঠানিক বিধিমালা 1988 সংক্রান্ত। তো এগুলো আপনারা দেখে নেবেন। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপিতে অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে বলছে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে পরবর্তীতে আবেদনপত্রে উল্লেখিত সনদ ব্যতীত অন্য কোনো সনদপত্র আর কি অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। আর সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে এমসিকিউ, নির্বাচনের ক্ষেত্রে এমসিকিউ এবং লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। আর চাকরির জন্য আগামী 19শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা হইতে 18 ডিসেম্বর 2025 বিকেল 5টার মধ্যে অনলাইনে lgd.teletalk.com BD দাখিল করা যাবে। আবেদন সম্পূর্ণের পরে আবেদন সংশোধন করার সুযোগ থাকবে না, সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না। ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর মৌখিক পরীক্ষার সময় সনদের মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, সত্যায়িত এক সেট কাগজপত্র দাখিল করতে হবে। অনলাইন পূরণকৃত আবেদন কপি, পরীক্ষায় লিখিত পরীক্ষার প্রবেশপত্র, 3 কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অনাপত্তিপত্র, সংশ্লিষ্ট স্থানের সরকার প্রতিষ্ঠান হইতে নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সিলযুক্ত চারিত্রিক সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী, তারপর আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধার সনদপত্র, তারপর হচ্ছে এখানে যে কোনো তদবির প্রার্থীর জন্য অযোগ্যতা বলে বিবেচিত হবে। আর প্রার্থী কোনো যদি জাল তথ্য, ভুয়া তথ্য দিয়ে যদি আবেদন করে থাকে তাহলে যদি অসদুপায় অবলম্বন করে পরীক্ষার সময় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। তো দেখতে পাচ্ছেন কোনো প্রার্থী কোনো তথ্য গোপন করে চাকরি গ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেও তারা হচ্ছে আর কি বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আর দেখতে পাচ্ছেন এমসিকিউ এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আর কি মন্ত্রণালয় এর ওয়েবসাইটে আর কি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো জানিয়ে দেবে এবং এই পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আবেদনপত্র গ্রহণ বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। তারপরে যে আরও কথাগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেব, অর্থাৎ আরও যে কথাগুলো রয়েছে আবেদনের শুরুর তারিখ, আবেদন ফি কত টাকা সেটা দেখতে পাচ্ছেন। এখানে সহকারী প্রকৌশলী নবমতম গ্রেডে দেখতে পাচ্ছেন এখানে 200 টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে, SMS এর মাধ্যমে। সহকারী প্রকৌশলী দশমতম গ্রেডের পদের সংখ্যা 2 আর কি যে দ্বিতীয় পদ এটা হচ্ছে 200 টাকা প্রদান করতে হবে। আর সকল অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা সকল পদের ক্ষেত্রে।
টেলিটক সার্ভিস চার্জ প্লাস আপনাদেরকে প্রদান করতে হবে। আর আবেদনপত্র আর কি পুরনো পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী, পরীক্ষা অংশ ইচ্ছুক প্রার্থীগণকে lgd.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 19শে নভেম্বর 2025 সকাল 10টা থেকে 18ই ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত চলবে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য প্রার্থীর নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইন আবেদনপত্রের আর কি সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা। আর যেটা রয়েছে 56 টাকা আর 50 টাকা, সেটা হচ্ছে 56 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্রে উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন, কারণ ওই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত A to Z update আপনাদেরকে জানিয়ে দেবে। সেহেতু সেই নাম্বারটি সবসময় সচ্ছল রাখবেন এবং পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট আসলে সেই আপডেটগুলো অনুসরণ করবেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে, যারা ঢাকা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটিতে আর কি এলজিইডির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।